যে ডক্টর ইউনূসকে আন্ডারমাইন করার জন্য শুধু হাসিনা শেখ না, শুধু আওয়ামীলীগ না, বাংলাদেশের বহু রাজনৈতিক নেতারা, কর্মীরা, সমর্থকরা, ব্যবসায়ীরা, ওটাকে কি বলে, আমলারা চেষ্টা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তার যোগ্যতাকে, তার এক্সিস্টেন্সকে আন্ডারমাইন করতে। কিন্তু আল্লাহর অনেক রহমত, তারা কেউই ডক্টর ইউনূসকে আন্ডারমাইন করতে পারে নাই, কারণ যোগ্যতা ভিত্তিক বিচারে উনি যেখানে পৌঁছেছে এটা কারো দয়া না, এটা কারো করুণা না, উনি ওনার যোগ্যতায় ওখানে পৌঁছেছে। আমি কথাটাকে এভাবে বলতে পারি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন বীর উত্তম খেতাব দেয়া হয়েছে, এটা কেউ আল্লাহর ওয়াস্তে ওনাকে দেয় নাই, উনার প্রতি কেউ দয়া দেখায় নাই, উনার প্রতি কেউ আশীর্বাদ দেয় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম খেতাব উনি ওনার যোগ্যতা দিয়ে অর্জন করেছেন, ওনার যোগ্যতা দিয়ে ওই পর্যন্ত উনি পৌঁছেছে। ঠিক যেমনি সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত জিয়াউর রহমান ওই পর্যন্ত উঠে এসেছেন। আমার জানা মতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ আর্মির প্রথম লেফটেন্যান্ট জেনারেল, উনি ওটা অর্জন করেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যা অর্জন, এই অর্জনও উনি ওনার যোগ্যতা দিয়ে করেছেন। এবার একটা কথা, it's a million dollar question. ধরুন বাংলাদেশে ওনার উপরে এখন স্টিম রোলার চালানো হচ্ছে, তাড়াতাড়ি নির্বাচন দেন অথবা নির্বাচনের জন্য এইটা করেন ওইটা করেন। ফর এক্সাম্পল, বাংলাদেশের অর্থনীতির করুণ একটা দশা, আমাদের ফরেন রিজার্ভ অলমোস্ট শূন্যের কোঠায়, আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি আমদানির জন্য যেই রিজার্ভ থাকা দরকার ওখানে টানন পড়ুন, প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন দেওয়ার ক্ষেত্রে টানন পড়ুন, তারপরে নিত্য প্রয়োজনীয় ঔষধ, ভেষজ, অন্যান্য আমদানির ক্ষেত্রে আমাদের টানন পড়ুন, ইভেন আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেগুলো আছে এটা মেইনটেনেন্সের জন্য আমাদের যেই খরচ টানন পড়ুন। এমত অবস্থায় হাসিনা শেখ গত 16 বছরে লক্ষ কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা তসরুপ করে আমাদেরকে একটা কঙ্কাল বানিয়ে গেছে। বর্তমানে পরিস্থিতিতে ডক্টর ইউনূস যদি আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থা লাইক ওয়ার্ল্ড ব্যাংক, IMF বা BRIC, Asian Development Bank, United Nations অথবা অন্য কোনো অর্থনৈতিক সংস্থার কাছে গিয়ে বলে, যদি বলেন যে আমার দেশ, আমি এখানে এই দায়িত্ব নিয়েছি, আমাকে সাহায্য করো, উনি যদি রিকোয়েস্ট করে, উনি যে রেসপন্স এই সব সংস্থাগুলোর কাছ থেকে পাবে, বাংলাদেশের এখন কোন নির্বাচিত সরকার বা ব্যক্তি বা দ্বিতীয় কোন সংস্থা এমন কি কেউ আছে যে ডক্টর ইউনূসের মতো যে রেসপন্সটা পাবে, ওনারা কি এই অর্থনৈতিক রেসপন্সটা ওয়ার্ল্ড ব্যাংক, IMF বা অন্যান্য কারো কাছ থেকে কি পাবে? মিয়া আকবর হোসেন?
না, অন্য এই বাংলাদেশের বর্তমানে যারা লিডার আছে তাদের বাইরের কোনো কানেকশনই নাই। তারা কেউই কোনো রকমই এইসব জায়গায় ফিট হবে না। Doctor, we are very fortunate doctor Yunus আছে, তাও তাকে সময় দিতে হবে। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন করতে টাইম অ্যান্ড স্পেস দিতে হবে, যা হেল্প করবে। এবং Doctor Yunus is the right person এই মুহূর্তে এই সমস্যাগুলো সমাধান করা। আর উনি পারবেনও, উনি করবেনও। উনি তো এই যে বা ইউনাইটেড নেশনসের কনফারেন্স আসতেছেন, হেড অফ স্টেটের কনফারেন্স আসতেছেন আগামী মাসে, এই মাসেই তো। তো তখন তার সাথে অনেক হেড অফ স্টেটের সাথে কথা হবে, বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের লোকজন ওখানে থাকবে, তাদের সাথে কথা হবে। উনি এই সমস্যা বাংলাদেশের সমস্যা থাকবে না, কিন্তু এটা টাইম বিং, কিন্তু তাকে সময় না স্পেস দিতে হবে কাজ করার জন্য। আর এই যে
ওকে, মিয়া আকবর হোসেন, দেশের আপনি জানেন যে মুহূর্তে হাসিনা শেখ নতুন নতুন প্রজেক্টের জন্য চাপ দিতেন লোকজনদেরকে যাতে পয়সা বেশি চুরি করে, এই জন্যই উনি ওয়ার্ল্ড ব্যাংকের কাছে দৌড়াইছেন, উনি IMF এর কাছে দৌড়াইছেন, উনি চায়নার কাছে দৌড়াইছেন, টাকা এনে আগে নিজেরা ভাগ বাটোয়ারা করে নিয়ে গেছেন। এখন এই মুহূর্তে ফর এক্সাম্পল বেগম খালেদা জিয়া বা তারেক রহমান অথবা জামাত অথবা অন্য কেউ যদি সরকার প্রধান হয়, তারা কি আন্তর্জাতিক কোন জায়গায় গিয়ে ডক্টর ইউনূসের মতো সাহায্য পাবেন কিনা? খাঁটি বাংলা কথা, পাবে কেউ? এবং পাওয়ার মতো পজিশনে কেউ আছে যেটা দিয়ে বাংলাদেশের ইকোনমিকে আবার রিবিল্ড করা যাবে, এমন কি কেউ আছে ইউনূসের চেয়ে ভালো?
নাই, কেউ নাই।
ঢালাওভাবে সবাইকে তো আর অযোগ্য বলা যাবে না, যোগ্য লোক অবশ্যই আছে। আর যেখানে আমরা মূর্খ বলতে চাচ্ছি, আসলে মূর্খ বলতে তার একাডেমিক্যাল শিক্ষাকে মূর্খ বলা হয়নি। বাট পলিটিক্যাল শিক্ষায় যতটা শিক্ষিত হওয়া দরকার, আমাদের দেশের আমি বলবো যে 90% আমরা যারা মানে দল করি, পলিটিক্স করি, তাদের মধ্যে ওই পলিটিক্যাল শিক্ষাটা নাই। পলিটিক্যাল শিক্ষাটা না থাকার পিছনে কারণ একটাই, কারণ আমাদের দেশে কখনই এই যে পলিটিক্স করার জন্য যে শিক্ষা দরকার, যেমন দেশের বাইরের কথা বলতে আমি আমেরিকার কথাই বলবো, যে আমরা যে পলিটিক্স করবে তার একটা ওইরকম ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হয়। কিন্তু আমাদের দেশে আমাদের কালচারে দেখেছি টোকাই থেকেও পলিটিশিয়ান হচ্ছে, মাস্তান থেকেও পলিটিশিয়ান হচ্ছে, ধনাঢ্য ব্যক্তি থেকেও পলিটিশিয়ান হচ্ছে। তো এই যে সাইড গুলো, এগুলা সংস্কার করতে হবে, এগুলো ঠিক করতে হবে। এখন পলিটিক্সে যারা আসবে, পলিটিক্সে আসার জন্য ওরকম সাইড যদি আলাদা থাকতো তাহলে আজকে আমাদের এই কথাগুলো উঠে আসতো না। এখন ঢালাও ভাবে তো সবার কথা বলা যাবে না, সেটা। আর গত 16 বছর আমাদের দেশটাকে যে কঙ্কাল বানিয়েছে, সে কঙ্কাল থেকে তাকে ম্যাচিউর করার জন্য আসলেই সময় দরকার। আসলেই সময় বলতে অল্প স্বল্প সময়তে বা মুখের কথায় কোনো মিষ্টি ভাষা দিয়ে এই কাজ হবে না। আর মিষ্টি কথায় সব কাজ হয় না। তো যেহেতু সব কাজ হয় না, আমাদেরকে ফিগার আউট করতে হবে বর্তমান অবস্থার জন্য কে ভালো হবে। হ্যাঁ, আমি দল করি, আমি একটা দলের সাথে ইনভলভ, সেক্ষেত্রে আমি তো চাবই যে আমার দল সামনে আসুক, আমার দল এটা লিড করুক, এটা আমি চাবো। কিন্তু বাস্তবতা যখন আমি হিসাব করব, যদি বাস্তব চিন্তা করি এবং যেই সিচুয়েশনে আমরা এখন দাঁড়িয়ে আছি, সেক্ষেত্রে আমি যদি বলি সেটা আমাকে অন্যায় কিছু বলা হবে। সে কথা আমি বলবো না যে আমাদের দল এখনই যেতে চাচ্ছে বা এখনই যাবে। হ্যাঁ, বিভিন্ন কথাবার্তা হয়েছে, হয়তোবা কথা অন্য কোনো প্রেক্ষাপটে উঠছে আসছে, পুরাপুরিটা আমরা জানি না, হয়তো আংশিক কিছু অংশ আমাদের কানে আসছে, সেটা নিয়ে আমরা আলোচনা সমালোচনা করতেছি। যেমন আমাদের মহাসচিব হ্যাঁ জানতে চাইছে কখন ইলেকশন হবে, সে ইনোসেন্টলিও এটা জানতে চাইতে পারে। যেহেতু আমরা 16 বছর আমরা একটা মানে দোজকে ছিলাম বলতে পারি, সেখান থেকে আমরা আলোর যে চেহারা যে দেখতে পাচ্ছি, এখন সেই আলোতে এসে আমাদের ফিউচারে কি হবে। এখন যখন এই ঘটনাটা দেখেন ঘটলো হইলো, এই যে আগস্ট মাস মানে পুরো শেষ হতে পারলো না, এক মাসও এখন পর্যন্ত হয়নি। এই সিচুয়েশনে সবাই একটু বিমর্ষ এবং সবাই চিন্তার মধ্যে ছিল বা আছে বা এখনো আছে। কারণ যেহেতু আমাদের দেশে দল তো মানে পলিটিক্যাল দল তো একটা না, অনেকগুলোই, তাই সেক্ষেত্রে সবার ভিতরেই একটু চিন্তা আসতেই পারে। তো সেক্ষেত্রে যদি আমার মহাসচিব যদি বলে থাকে, তাই সেটা অন্যায় কিছু আমি মনে করি না সে বলছে। হয়তোবা মানে সে জানতে চাচ্ছে, সে তো বলেনি যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেমে যেতে হবে, আমাদেরকে ক্ষমতা দিতে হবে, এই কথা তো আমার মহাসচিব বলেনি। সে একটা সময় জানতে চাচ্ছে, সেটা সময়টা কিভাবে জানবে, অবশ্যই এক টেবিলে বসতে হবে। সে এই আবেদনটা করেছে বা এইটা সে বলছে, আমি মনে করি সেটা সে অন্যায় কিছু বলেনি। আর এই মুহূর্তেই ক্ষমতায় যেতে হবে এ কথাও আমার মহাসচিব বলেনি। আর এখন যে সিচুয়েশন, অবশ্যই আমাদের দল ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই সাপোর্ট করবে। শুধু আমাদের দলই না, দেশের প্রতিটা নাগরিকের এখন উচিত তাকে সহযোগিতা করা। কারণ একটা আমাদের দেশ মানে বলবো যে অনেক ফিট নিচে চলে গেছে, সেখান থেকে একটা পজিশনে আসার জন্য যেটা দরকার সেটা আমাদের দেশের প্রতিটা নাগরিকের এখন উচিত তাকে সহযোগিতা করা। এবং আমি মনে করি সবাই সহযোগিতা করতেছে এবং করবে। এখন মিডিয়া বিভিন্ন হইতে বিভিন্ন জায়গা বিভিন্ন কথা বলবে, সেগুলো আমাদেরকে উত্তর দিতে হবে, সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। আলোচনা করে সমালোচনা আলোচনা সব মিলিয়ে ঝিলিয়েই তো প্রোডাক্টিভ কিছু বেরিয়ে আসবে। এখন যারাই বলছে যে ঠিক আছে ইউনূস সাহেবকে আমরা চাচ্ছি না, চাচ্ছি না বললে তো হবে না, আমাদের ভবিষ্যৎ চিন্তা করতে হবে, আমাদের বাস্তবতা চিন্তা করতে হবে। এই অবস্থায় কে আমাদের দেশের জন্য ভালো, আজকে আগে আমাদের দেশটাকে টিকিয়ে রাখতে হবে, তারপরে দেখা যাবে আমরা কে কোন দলে আছি, কে কোন দল করব, কে ক্ষমতায় যাবে। কিন্তু ক্ষমতায় গেলেই তো হবে না, পাওয়ারে গেলেই তো হবে না। আমরা আজকে পাওয়ার হাংরি হয়ে পাওয়ারে গেলাম, দেশটাকে ভাসিয়ে দিলাম, সেটা হবে না। আগে আমাদের দেশ রক্ষা করতে হবে, দেন আমরা যে দল করি না কেন সেই দলে সেভাবেই কাজ করবে আমি মনে করি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।